Michael Joseph Jackson ছিলেন এমন এক মানুষ যার গানের তালে নেচেছে পুরো পৃথিবী। কিন্তু আপনি কি জানেন, তার জীবন আসলে ছিল অদ্ভুত রহস্য আর অন্ধকারে ভরা? অনেকেই বিশ্বাস করে Michael Jackson হয়তো আজও বেঁচে আছেন। তাহলে কি সত্যি কিং অফ পপ মৃত্যুকে ফাঁকি দিয়েছিলেন? আজকের ভিডিওতে জানাবো তার জীবনের সেই সব গোপন অধ্যায় যা আপনি আগে কখনো শোনেননি। উনিশশো আটান্ন সালের উনত্রিশ আগস্ট আমেরিকার ইন্ডিয়ানার গ্যারি শহরে জন্ম নিলেন এক শিশু, যার কণ্ঠে লুকিয়েছিল এক অদ্ভুত জাদু। নাম মাইকেল জোসেফ জ্যাকসন। শৈশব থেকেই তিনি গান ও নাচে ছিলেন অদ্ভুত প্রতিভাধর। কিন্তু কেউ জানত না এই ছোট্ট ছেলেটাই একদিন হবে বিশ্বের সবচেয়ে বিখ্যাত নাম, কিং অফ পপ। কিন্তু তার খ্যাতির পেছনে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অন্ধকার। শৈশবে বাবার নির্যাতন, একাকিত্ব আর নিদ্রাহীন রাতগুলো তাকে ধীরে ধীরে গড়ে তুলেছিল রহস্যময় এক মানুষে। তিনি সবসময় আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকাতেন, যেন তার ভেতরে আরেকজন বাস করছে, এক অদ্ভুত ছায়া। মাইকেলের জীবনধারা ছিল সাধারণ মানুষের চোখে প্রায় ভৌতিক। বিশাল নেভারল্যান্ড র্যাঞ্চ, যেটি তৈরি করেছিলেন নিজের জন্য এক অদ্ভুত জগৎ হিসেবে। সেখানে ছিল অ্যামিউজমেন্ট পার্ক, চিড়িয়াখানা, এমনকি গোপন কক্ষ, যেখানে তিনি ঘণ্টার পর ঘণ্টা একা বসে থাকতেন। তার কাছের মানুষরা বলতো, রাতের অন্ধকারে প্রায়ই মাইকেল একা বেরিয়ে যেতেন, কারো সাথে কথা না বলে। কিন্তু আসল রহস্য লুকিয়েছিল তার স্বাস্থ্য আর বেঁচে থাকার রহস্যে। তিনি বলতেন, তার ত্বকের রোগ ভিটিলাইগো তাকে ধীরে ধীরে পাল্টে দিচ্ছে। কেউ কেউ আবার বিশ্বাস করত তিনি আসলে অমরত্ব খুঁজছিলেন। পরীক্ষামূলক ওষুধ, বিশেষ চিকিৎসা আর অদ্ভুত খাদ্যাভ্যাস দিয়ে নিজেকে বাঁচিয়ে রাখতে চেষ্টা করতেন। তার মৃত্যুর পর অনেকেই বলেছে Michael Jackson হয়তো সত্যিই মারা যাননি। কেউ দেখেছে মৃত্যুর কিছু পরেই তার মতো দেখতে একজনকে গোপনে বাড়ি থেকে বের করে আনা হয়েছে। কেউ বলে তিনি নিজের মৃত্যু সাজিয়েছেন খ্যাতি থেকে পালানোর জন্য। হয়তো সত্যিটা আমরা কোনোদিন জানব না, কিন্তু একটা কথা নিশ্চিত, Michael Jackson শুধু একজন গায়ক ছিলেন না, তিনি ছিলেন রহস্যময় এক কিংবদন্তি, যার জীবন আজও মানুষকে কাঁপিয়ে তোলে। এখন প্রশ্ন হল, আপনি কি বিশ্বাস করেন মাইকেল সত্যি আমাদের ছেড়ে চলে গেছেন, নাকি তিনি এখনও কোথাও বেঁচে আছেন আমাদের অজান্তে? যদি এই রহস্যময় গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপুন, কারণ সামনে আরও ভয়ঙ্কর ও চমকপ্রদ গল্প আসছে যা আপনি মিস করতে চাইবেন না।